নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সকলকে জানাই আবারও সুস্বাগতম এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি শ্রী শ্রী গুরু মহারাজের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আসক্তি এবং সংস্কার সম্পর্কে কি বলেছিলেন এবং আমাদের মনে কি ভাব নিয়ে কর্ম করা উচিত, এই দুটি বিষয় শ্রী শ্রী ঠাকুর মহারাজের যে অমীয় বাণী তিনি তার শিষ্য ভক্তদের মধ্যে পরিবেশন করেছিলেন, সেই বাণীরই পাঠ এবং আলোচনা আজকে আমরা শুনতে চলেছি। আর দেরি না করে চলুন শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। শ্রী শ্রী ঠাকুর মহারাজ একদিন আসন বারান্দায় এসে বসলেন। কথা প্রসঙ্গে তিনি আসক্তি এবং সংস্কার নিয়ে আলোচনা করা শুরু করলেন। ঠাকুর বললেন, সংস্কারকে সাধারণ কথায় বাসনা বলে। তাই জন্ম জন্মান্তরের বাসনার ফলে মানুষকে জন্ম মৃত্যু, সুখ দুঃখ, রোগ শোক ভোগ করতে হয়। আসক্তি অর্থাৎ আশা করেছিলাম এবং তৎযোগ্য বস্তুও পেয়েছিলাম, কিন্তু ভোগ করিতে পারি নাই। সংস্কার হচ্ছে আশা করেছিলাম মাত্র, কিন্তু তৎযোগ্য বস্তুও পাই নাই, ভোগও হয় নাই। এই সংস্কারের বশেই জন্ম মৃত্যু সাধিত হয়। যাই হোক, মরণশীল জীব মায়া কর্তৃক অবশ হয়ে কর্ম করে, কাজেই তাদের জন্ম মৃত্যু ইচ্ছাধীন নয়। তাদের জন্ম মৃত্যু প্রকৃতির হাতে। আর জন্ম মৃত্যুই বা কি? মৃত্যুকে আমরাই তো কঠোর করে নিয়েছি, নতুবা এটা সোজা। মানুষ জন্ম মৃত্যু দুটোর পূর্বেই অজ্ঞান হয়ে পড়ে, কাজেই তার ভয়ের কোনো কারণ নেই। ভগবান দয়াময়, তার প্রমাণ দেখো। ভয়ের এই দুটি যন্ত্রণাজনক যে যন্ত্রণাদায়ক যে ভয়জনক ব্যাপার হতে জীব জগৎকে তিনি কেমন একটা নিষ্কৃতি দিয়ে দিয়েছেন। ঠাকুর বলছেন যে জন্ম এবং মৃত্যু দুই সময় মানুষের জ্ঞান চলে যায়। অর্থাৎ এই যে একটা সবচেয়ে যন্ত্রণাদায়ক পরিস্থিতি জন্মের সময় এবং মৃত্যুর সময়, ভগবান কত করুণা নয় করুণাময়, তিনি কি সুন্দর আমাদেরকে সেই যন্ত্রণাদায়ক পরিস্থিতির হাত থেকে নিষ্কৃতি দিয়ে দিয়েছেন। ঠাকুর বলছেন, কর্মেই মানুষ সুখ দুঃখ ভোগ করে। কর্ম তিন প্রকার। মোহবশে যে কর্ম করা হয় তা তামসিক। স্বর্গাদি লাভ উদ্দেশ্যে যে সকাম কর্ম অর্থাৎ কামনাযুক্ত যে কর্ম করা হয় তা রাজসিক। আর নিষ্কাম ভাবে কেবল ভগবত প্রীত্যর্থে যে কর্ম করা হয় তা সাত্ত্বিক। এর চেয়ে আরো মধুর যখন এটা জগদ্ধিতায় হবে, অর্থাৎ জগতের হিতের জন্য হবে।
অনেকে মনে করে বুঝি সন্ন্যাসী হলেই কর্মত্যাগ হয়, কর্মশূন্য হয়ে পড়ে। তা নয়, কর্মত্যাগ করে কেউ কখনো থাকতে পারে না। ভগবানকেও কর্মযুক্ত হয়ে থাকতে হয়। সন্ন্যাসীদের কর্ম শ্রেষ্ঠ কর্ম, জীব জগতের সেবা করা। কর্মফল তিন শরীরে ভোগ হয়, স্থূল, সূক্ষ্ম ও কারণ। স্থূল শরীরের কর্মগুলি স্থূল ও সূক্ষ্ম শরীরে ভোগ করে। স্থূল শরীরের মানস উদ্ভব আশাগুলি সূক্ষ্ম ও কারণ শরীরে ভোগ করে। মানস উদ্ভব আশা মানে স্থূল শরীরে মনের মধ্যে যে আশা তৈরি হয় তার ভোগ হয় সূক্ষ্ম এবং কারণ শরীরে। এই কারণ শরীরই বীজের ভান্ডার। এই কারণ শরীরে সব বীজ সঞ্চিত থাকে। কিসের বীজ? তা হচ্ছে আমাদের মনে ওঠা যে আশা, সে আশা থেকে তৈরি হওয়া যে সংস্কার, সে সংস্কারের বীজ সঞ্চিত থাকে আমাদের কারণ শরীরে। ঠাকুর বলছেন কর্ম অনাদি। ভগবান যেমন অনাদি, তার কর্ম তেমনি অনাদি। আর কর্ম যা হবার তা জগদ্ধিতায় তোমাদের দ্বারা হয়ে যাচ্ছে ও হয়ে যাবেও। অর্থাৎ কর্ম যেটা হবার সেটা জগতের হিতের জন্য আমাদের দ্বারা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, আমরা না চাইলেও সেটা হয়ে যাবেই। কিন্তু ঠাকুর বলছেন তোমরা তাকে আমি করছি এই ভেবে সুখ দুঃখ ভোগ করো মাত্র। তোমরা এখানে জগদ্ধিতায় কর্ম করতে এসেছো, তাই করে যাও। কেউ অপরের দোষের দিকে তাকাবে না। সর্বদা দেখবে আমি সাধু হতে এসেছি, নিজে সাধু হচ্ছি কিনা, আমার মন সদা সাধু প্রবৃত্তিতে রত আছে কিনা, কর্ম আমার সৎভাবে হচ্ছে কিনা। আর দেখো, শুধু এই উপদেশ শুনলে কিছু হয় না, উপদেশ অনুযায়ী কর্ম করতে হয়। সেই বেশি সাধু হতে পারবে যে শত সহস্র উপদেশ না শুনে জীবনে একটা উপদেশ ঠিক মেনে চলতে পারবে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ দেখুন আসক্তি এবং সংস্কারের কত সুন্দর ব্যাখ্যা প্রদান করেছেন। আসক্তি বলতে ঠাকুর কি বুঝিয়েছেন? যে আশা করেছিলাম মনে মনে এবং সেই যোগ্য বস্তুও পেয়েছিলাম কিন্তু ভোগ করতে পারিনি। আর সংস্কার হচ্ছে আশা করেছিলাম কিন্তু সেই যোগ্য বস্তুও পাইনি এবং ভোগও করতে পারিনি। এই সংস্কার হয় অতি তীব্রতর জিনিস, এবং এই সংস্কার যখন মানুষের মনে দানা বেঁধে যায়, এই সংস্কার বসেই কিন্তু জন্ম মৃত্যু ইত্যাদি সংঘটিত হয়ে থাকে। একজন রাজার কথা পড়েছিলাম, সে মৃত্যুর সময় হরিণ ছানার চিন্তা করতে করতে তার মৃত্যু হয়েছিল। পরবর্তী জীবনে সে কিন্তু হরিণ শাবক হয়ে জন্মগ্রহণ করেছিল। অর্থাৎ সংস্কার কিন্তু অত্যন্ত তীব্রভাবে আমাদের মধ্যে কাজ করে। এবং সত্যি কথা বলতে ঠাকুর বলছেন জন্ম মৃত্যু এও তো আমাদের অধীনে নয়, এ তো প্রকৃতির হাতে। কিন্তু ভগবান এত সুন্দর সিস্টেম করে দিয়েছে যে এই জন্ম এবং মৃত্যু মানুষের জীবনে অত্যন্ত যন্ত্রণাদায়ক দুটি মুহূর্তে মানুষ কিন্তু সম্পূর্ণ অজ্ঞান হয়ে যায়, মানুষের কিন্তু কোনো জ্ঞান থাকে না, এবং সেই জন্য সেই যন্ত্রণা থেকে তারা অনেকটাই নিষ্কৃতি পেয়ে যায়। এখানে কিন্তু ভগবানের করুণার কথাও ঠাকুর বলছেন। কর্ম সম্পর্কে যা ঠাকুর বলছেন সেটা হচ্ছে যে আমরা যে কর্ম করি সেটা তিনটে শরীরে ভোগ হয়, স্থূল, সূক্ষ্ম, কারণ। স্থূল শরীরে আমরা যে কর্মগুলো করি সেগুলোর ভোগ সূক্ষ্ম শরীরে হয়, এবং স্থূল শরীরে আমরা যে মনে আশাগুলো তৈরি করি, করব বলে ভাবি কিন্তু করে উঠতে পারি না, তার ভোগ হয় হচ্ছে কারণ শরীরে। সূক্ষ্ম শরীরের পরের স্তর হচ্ছে কারণ শরীর। সেই কারণ শরীরই হচ্ছে সকল বীজের ভান্ডার, অর্থাৎ সকল সংস্কার, সকল আসক্তি সেই কারণ শরীরেই সঞ্চিত থাকে, এবং সেই কারণ শরীরেরই কিন্তু জন্ম এবং মৃত্যু হয়। অর্থাৎ ওই কারণ শরীর অবস্থা থেকেই কিন্তু আত্মা ধরাধামে আবার আহ মনুষ্য দেহে অবতীর্ণ হয়। মনুষ্য দেহ হতে পারে, যদি ইতর কোনো সংস্কার বা আসক্তি বসে মৃত্যুবরণ করে থাকে তাহলে সেটা পশুজনীয় হতে পারে। ঠাকুর বলছেন কর্ম কিন্তু সবসময় হচ্ছে। ভগবান যেরূপ অনাদি, তার যেমন কোনো আদি পাওয়া যায় না, তেমনি কর্মও কিন্তু অনাদি। এবং আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে কর্ম ছাড়া কিন্তু আমরা কেউ নই। আমাদের জগতের হিতের কর্ম করতে হবে। সাধু সন্ন্যাসীকে অনেকে মনে করে যে সাধু সন্ন্যাসী হলে হয়তো কর্মত্যাগ হয়ে গেল, কিন্তু না, তখন কিন্তু কর্মের দায়িত্ব আরো বেড়ে যায়, কারণ তাদের কর্ম হচ্ছে জগতের হিতের জন্য জীব জগতের সেবা করা। আমাদের সদা সর্বদা এটা মাথায় রাখতে হবে যে আমরা কিভাবে কর্ম করছি, আমাদের কর্মটা কি সৎভাবে হচ্ছে, আমাদের মনে কি কোনো অসদ্ভাব জন্মাচ্ছে কি জন্মাচ্ছে না, সেটা আমাদেরকে নিজেদের মনে বিচার করতে হবে এবং শত শত উপদেশকে ফলো করতে হবে না। তার জন্য কর্ম শুধুমাত্র যদি আমরা একটা উপদেশকে আদর্শ মেনে জীবনে সৎভাবে কর্ম করতে পারি, তাহলে কিন্তু আমরা বেশি সাধু হতে পারবো। এবং সৎভাবে কর্ম করার ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ঠাকুর বারবার বলেছেন যে অপরের ছিদ্র অন্বেষণ করা যাবে না। কে কি ভাবছে, কে কি করছে সেদিকে যেন আমাদের কোনো লক্ষ্য না থাকে। আমি সাধু হতে এসেছি মানে আমি ভালো মানুষ হতে এসেছি, আমি প্রকৃত মানুষ হতে এসেছি, আমি মনুষ্যত্ব লাভ করতে এসেছি। আমি কি মনুষ্যত্ব লাভ করছি, আমি কি সাধু হচ্ছি, আমি কি মানুষ হচ্ছি, এটাই মাথায় রাখতে হবে। অপরে কি করছে, কে কি ভাবছে সেদিকে তাকাবার বা অপরের ছিদ্র অন্বেষণ করবার আমাদের দরকার নেই। তাই ঠাকুর বলছেন যে একটা উপদেশই জীবনে ধারণ করো, কিন্তু এত দৃঢ়ভাবে ধারণ করো, সেই দৃঢ়তার ফলেই যেন তুমি অন্য কারোর থেকে শত সহস্র গুণে বেশি ভালো সাধু বা ভালো মানুষ হয়ে উঠতে পারো। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু এত সুন্দরভাবে আসক্তি এবং সংস্কারের ব্যাখ্যা এবং কর্মের ক্ষেত্রে আমাদের মনে কি ভাব রাখা উচিত, আমাদের কিন্তু আসক্তি শূন্য এবং সদ্ভাব রেখে একটা উপদেশকেই জীবনে আদর্শ বলে ধারণ করে সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে এবং আমাদের প্রত্যেকটা কর্ম যেন জগদ্ধিতায় হয়, তাহলে সেটা হবে শ্রেষ্ঠ কর্ম। অর্থাৎ আমরা চেষ্টা করব আমাদের রোজকার ভৌতিক জগতের কাজকর্ম ছাড়াও কিছু একটা কর্মের পোর্শন রাখা গৃহস্থ জীবনে, যা যেন জগতের হিতের জন্য হয়, তাহলেই কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরের কাছে বা জগৎগুরুর কাছে আমাদের কর্মের সঠিক মূল্যায়ন হবে এবং আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব, প্রকৃত সাধু হয়ে উঠব এবং সেই সাথে গুরু কৃপা তো অবশ্যই লাভ করব। তো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এত সুন্দরভাবে যে ব্যাখ্যা করেছেন তা যেন আমরা প্রত্যেকে আমাদের জীবনে ধারণ করে এগিয়ে চলতে পারি, এই প্রার্থনাই আমি আজকে সবার জন্য করলাম। তো আজকের মতন এই সংক্ষিপ্ত ভিডিওর পরিসমাপ্তি এখানেই ঘটাচ্ছি। দেখা হবে পরবর্তীতে আবারও আপনাদের সবার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি আজকের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আজকের চ্যানেলে যদি কেউ নতুন অতিথি এসে থাকেন সে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীকালে এই রূপ ভিডিও আরো আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে পান। শ্রী শ্রী ঠাকুর স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব আমাদের প্রাণের আরাধ্য গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানী জগন্ময়ী মা মা সুধাংশু বালার রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা। নমস্কার।